কেউ আপনার পেজে রিপোর্ট করেছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, অনেকেই আপনারা জানেন না। তো আজকে আমি আপনাদেরকে সেটাই শিখিয়ে দেবো। তার আগে একটা কথা বলে রাখি ভাই, আমার পেজের রিচ ডাউন হয়ে যাচ্ছে। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট বেশি করেন, পারলে শেয়ার করেন। আর এখন যে ভিডিওগুলো দেখছেন আপনারা, আমি বানাচ্ছি, এগুলো শুধু আপনাদের জন্যই বানাচ্ছি। তো আপনারা এই ভিডিওগুলোকে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে দেখানোর জন্য। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, প্লিজ আমি রিকোয়েস্ট করছি। তো আমি কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি, সরাসরি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনারা চেক করবেন আপনাদের পেজে কেউ রিপোর্ট করেছে কিনা। তো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফোন, আমি এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা একটু লক্ষ্য করুন। তো আমি আর দেখতে পাচ্ছেন আমি চলে গেলাম আমার ফেসবুকে। তো আমার ফেসবুকে যাওয়ার পর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, দেখতে পাচ্ছেন। তো আমার ফেসবুক পেজে যাওয়ার পর আমি থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি নিচে চলে গেলাম, ফেসবুকের যে সেটিংস আছে, হ্যাঁ, আমি ওখানে চলে গেলাম। Help and support, settings and privacy and also from Meta. তো আমি এখন ক্লিক করব হেল্প অ্যান্ড সাপোর্টে, দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টে আমি ক্লিক করলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে আরও 5-6টা টুল ওপেন হয়ে গেছে। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে সাপোর্ট অ্যান্ড ইনবক্স এটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন সাপোর্ট অ্যান্ড ইনবক্সে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনি একটা ইন্টারফেসে চলে এসেছেন। একটা ইন্টারফেসে আসার পর এখানে দুইটা টুলস আছে, রিপোর্ট অ্যাবাউট আদার্স, কেউ আপনার পেজে রিপোর্ট করেছে কিনা সেটা আপনি রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে যদি এমনটা থাকে, এখানে নো রিপোর্ট আর গ্রিন সিগন্যাল থাকে, তাহলে মনে করবেন আপনার পেজে কেউ রিপোর্ট করেনি। তো আপনার পেজ এক্ষেত্রে ঠিক আছে। তো এখান থেকে বেরিয়ে গিয়ে নিচের যে টুলসটা আছে your alert, এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো ভায়োলেন্স আছে কিনা সেটা এখানে চেক করবেন। মানে আপনার পেজে পোস্টের মাধ্যমে আপনার কোনো ভিডিওতে কোনো ভায়োলেন্স জনিত মন্তব্য আপনি করেছেন কিনা, অথবা কেউ এখানে গালাগাল করেছে কিনা, অথবা কেউ সেক্সুয়াল টপিকে কথা বলেছে কিনা, এইসব যদি থাকে তাহলে এখানে ভায়োলেন্স দেখাতো। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন no violence with green tick আছে, তার মানে এখানে কোনো ভায়োলেন্স নেই। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেজে কোনো প্রকার কোনো ভায়োলেন্স নেই, কোনো রিপোর্ট নেই। যদি আপনাদেরও এমন থাকে তাহলে মনে করবেন আপনার পেজে কোনো ভায়োলেন্স নেই, কোনো রিপোর্ট নেই, সেক্ষেত্রে আপনার পেজটা এখনও সুস্থ আছে। আর তারপর যদি আরেকটা জায়গা গিয়ে চেক করতে হবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। প্যাকেজে প্রফেশনাল ড্যাশবোর্ডের পর আমি এখান থেকে চলে গেলাম পেজ রিকমেন্ডেশন, দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর আমাকে একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। যদি আপনার পেজে ভায়োলেন্স থাকতো অথবা ফ্ল্যাগ কন্টেন্ট থাকতো তাহলে এখানে ফ্ল্যাগ কন্টেন্ট লেখা থাকতো। এখানে যে ভিডিওর মধ্যে ভায়োলেন্স থাকতো এখানে ভিডিওটাকে শো করতো, ফেসবুক নিজে শো করিয়ে দিত যে আপনার এই ভিডিওতে প্রবলেম আছে, আপনি এটা তাড়াতাড়ি ডিলিট করুন যত দ্রুত সম্ভব। তো যেহেতু এখানেও নেই, তার মানে আমার পেজে কোনো রকমের কোনো ভায়োলেন্স বা রিপোর্ট নেই। আর আরেকটা জায়গা থেকে আপনি চেক করতে পারেন, এখান থেকে যদি ব্যাকে চলে যাই, ব্যাকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস আছে। তো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পেজ রিকমেন্ডেশন, হ্যাঁ, এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর ওই সেম জায়গাতেই আসবে, মানে আপনি দুই জায়গা থেকে আপনি এই ইয়াতে চেক করবেন, সেটিংসে গিয়েও চেক করতে পারবেন অথবা প্রফেশনাল ড্যাশবোর্ডের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন কোনো ভায়োলেন্স নেই, কোনো ফ্ল্যাগ কন্টেন্ট নেই, কোনো রিপোর্ট নেই। তো এই ক্ষেত্রে আমার পেজ একদম ঠিক আছে, আমার পেজে কোনো প্রবলেম নেই। যদি আপনাদের ক্ষেত্রেও সেম জিনিসটাই থাকে, হ্যাঁ, যদি আপনাদের ক্ষেত্রেও সেম জিনিসটাই থাকে, তাহলে আপনারা মনে করবেন যে আপনার পেজে কোনো রিপোর্ট নেই, কোনো ভায়োলেন্স নেই, আপনি শুধু কাজ করে যান অরিজিনাল কন্টেন্টের মাধ্যমে, তাহলে আপনি সফলতা পেয়ে যাবেন, এটা কোনো প্রবলেম না। বাট যদি কোনো রকম কোনো ভায়োলেন্স থাকে, হ্যাঁ, আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু চলে আসে বা রিপোর্ট কেউ করে আপনার পেজে, তো সেক্ষেত্রে হ্যাঁ আপনার পেজকে ডাউন করে দিবে, পেজ গ্রোথ হবে না, পেজের অনেক প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তো সেক্ষেত্রে এগুলো নিয়ে আপনারা খুবই হ্যাঁ কেয়ারফুলি থাকবেন, অরিজিনাল কন্টেন্টের মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন সবসময়। আর ভিডিও আপলোড করার সময় কাউকে ট্যাগ করবেন না, যারা আপনার পরিচিত, যারা আপনাকে পারমিশন দেয় তাদেরকেই ট্যাগ করুন, কারণ রিপোর্টটা মূলত ওখান থেকে আসে। আপনি জানেন না, হ্যাঁ, যে কাউকে ট্যাগ করে দিচ্ছেন আর সে রাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে, রাগ হয়ে আপনার পেজে এসে আপনাকে রিপোর্ট মেরে দিচ্ছে যে সে এমনটা করছে, সে ফেসবুকে আপনাকে রিপোর্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার পেজের জন্য এটা ক্ষতিকারক। যাই হোক, তো আজকের ভিডিও আমি আশা করি আপনারা শিখতে পেরেছেন, হ্যাঁ, কীভাবে আপনারা চেক করবেন ভায়োলেন্স আর রিপোর্ট বা কপিরাইটের ভিডিও আপনারা এগুলো কোথায় গেলে আপনাদের পেজে যদি থাকে আপনারা কোথায় গেলে পাবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা শিখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আমার পেজের রিচ ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।